আসসালামু আলাইকুম। এখানে যে ব্রাউজারটা আমি দিছি, ঠিক আছে, এই ব্রাউজারটা প্রত্যেকে ডাউনলোড করে নিবা, যাদের যাদের মাল্টি আছে তাদের জন্য, ঠিক আছে। ডাউনলোড করে নেওয়ার পর কেমনি কি করবা এটা আমি এখন ফুলফিল ভাবে দেখে দিচ্ছি, ঠিক আছে। তোমরা চলে যাবা তোমাদের অ্যাকাউন্টে। যেমন আমার এই মোবাইলে মাল্টিগুলো আছে, আমি এই মোবাইলটাতে চলে আসলাম। মাল্টি আসার পর আমি এই যে আমার 2 নাম্বার মাল্টিতে চলে গেলাম, ঠিক আছে। আগে প্রথমে তোমরা এই যে এখানে প্যান্থম ওয়ালেটে তোমরা যে ওয়ালেটটা কানেক্ট করছো মেইন আইডিতে, ওই ওয়ালেটটা চেঞ্জ করে নিবা এখান থেকে, ঠিক আছে। যদি মাল্টিপলের ক্ষেত্রে তুমি কানেক্ট করতে চাও তো কিভাবে চেঞ্জ করে নিবা সেটা আমি দেখাই। উপরে দেখো আমার 1 নাম্বার ওয়ালেট দেখাচ্ছে, এই দেখো এখানে আমি 2 নাম্বার ওয়ালেটের, এখানে দেখো আমি 2 নাম্বার ওয়ালেটের মধ্যে টিপ দিলাম, ঠিক আছে। এখানে 2 নাম্বার ওয়ালেট উপরে শো হয়ে গেল, ঠিক আছে। 2 নাম্বার ওয়ালেট শো করে নিলাম। তারপরে আমার এই যে টন কিপারটা আছে, এই টন কিপারের ভিতরে ঢুকলাম। টন কিপারের ভিতরে ঢোকার পর উপরে এই দেখো টন কিপারের উপরে টিপ দিলাম, টিপ দিয়ে এই যে অ্যাড ওয়ালেটের মধ্যে টিপ দিলাম। তারপরে নিউ ওয়ালেটের উপরে টিপ দিয়ে আমি আরেকটা ওয়ালেট এখানে ক্রিয়েট করে নিলাম, ঠিক আছে। এখানে যখন আমার আরেকটা ওয়ালেট ক্রিয়েট করা হয়ে যাবে তখন আমি চলে যাব আমার মাল্টি অ্যাকাউন্টে। এই দেখো আমি 2 নাম্বার মাল্টিতে চলে গেলাম। এখান থেকে মাল্টিতে আসার পর আমি চলে গেলাম এখানে পালসে, ঠিক আছে। এই দেখো পালসে চলে আসলাম। চলে আসার পর এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর যখন এখানে ভিতরে ঢুকবে তখন আমি এই যে জায়গায় একটা টিপ দিলাম, টিপ দিয়ে এখানে একটা টিপ দিলাম, টিপ দিয়ে এই যে এখানে যে 3 নাম্বার ব্রাউজারটা আছে এটা ডাউনলোড দিয়ে এটার উপরে একটা টিপ দিয়ে দিবা। টিপ দিয়ে দিলেই কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এটা আরামসে ভিতরে তোমাদের নিয়ে যাবে। তারপরে এখানে যখন ভিতরে ঢুকে যাবে তখন এই কানেতে টিপ দিয়ে আপনারা প্রথমে টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে টিপ দিবেন, টিপ দিলেই আপনাদের ডাইরেক্ট টন কিপার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন এখানে টন কিপার ওয়ালেটটা এখন কানেক্ট হয়ে যাবে। এই দেখেন টন কিপার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে সোলানা ওয়ালেটের উপরে টিপ দিবেন, টিপ দিয়ে এই যে এখানে একটা টিপ দিবেন, টিপ দিয়ে উপরে একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পর কিছুক্ষণ একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর যখন ভিতরে নিয়ে আসবে, ঠিক আছে, এখানে আবার সমস্যা দেখাতে পারে। যখন সমস্যা দেখালে আবার চলে যাবেন এখানে, যাওয়ার পর আবার এখানে কানেক্ট ওয়ালেটের উপরে টিপ দিয়ে এখানে এরকম ইন্টারফেস আসবে, এখানে কানেক্টের উপরে টিপ দিবেন। টিপ দিয়ে আপনারা চলে যাবেন আপনাদের অ্যাপে। অ্যাপে চলে আসার পর এই যে এখানে এখানে Scene মেসেজের উপরে একবার টিপ দিবেন, ঠিক আছে?
Single message.
টিপ দিলে আপনাদের ভিতরে নিয়ে আসবে। এখানে কানেক্টের উপরে টিপ দিবেন। কানেক্টের উপরে টিপ দিলেই আর কিছু করতে হবে না, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে এখানে চলে যাবেন, দেখবেন আপনার আইডিটা এলিজিবল হয়ে গেছে, ঠিক আছে? তারপরে এখানে এসে ক্লেমের উপরে টিপ দিবেন। ক্লেমের উপরে টিপ দিলে আপনার লাস্টে যদি নেক্সটে টিপ দেন, এই দেখেন আমার এই অ্যাকাউন্টটাও এলিজিবল হয়ে গেল, ঠিক আছে? এভাবে প্রত্যেকে এটা করে নেবেন, কেউ মিস দিবেন না। অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।